চলে এলাম একটা রান্না নিয়ে, আর মাছ নিয়ে। আর মাছটা একটু গরম জলটা বেশি দিয়ে ফেলেছি, তো নুন আর লেবু মাখিয়ে রেখেছিলাম, তারপর গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তখন আমি হলুদ আর নুন মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি মশলা নিয়েছি গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, আদা, রসুন। এখন আমি বেটে নেব। গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি মাছে দেওয়ার জন্য আলু কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। করে নুন দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভাজা তেলের ভিতরে এবার আমি গোটা জিরে দিয়ে দেবো। এখন গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলে আমি কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। নেওয়া আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। নেওয়া মাছটা আমি এবার ঝোলে দিয়ে দেবো। আমি কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো। মাছের ঝাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। মাছের ঝাল নামিয়ে দিয়েছি। অবশ্যই যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমি কিন্তু কাশ্মীর লঙ্কার গুঁড়ো বলো এগুলো অ্যাড করি না, আমি কিন্তু সবসময় শুকনো লঙ্কাটাই বেটে দিই। তো কালারটা দেখো।